পশ্চিমা কতগুলো আয় এই দেশের মধ্যে দাওয়াত ইসলাম বানায়, দাওয়াত ইসলাম বানায় সেই সেখানে মুয়াবিয়ার উরুস করা আরম্ভ করেছে। পুতের নাম মুয়াবিয়া, নাতির নাম মুয়াবিয়া। ওরে বাপরে বাপ, কী হয়েছে রে? আবু বকর সিদ্দিকে না রাখবি, হ্যাঁ, ওমর ফারুককে না রাখবি, ওসমান গনি রাখবি, আলী রাখবি, জুবায়ের রাখবি, এগুলো না রাখবি। তো এটার আমার হতে কয়, হ্যাঁ, এ যখন নাকি এরা তো এইভাবে মানুষগুলোকে একেবারে ধ্বংস করে দিব, এই জন্য হেতা লাগছে, কয় তো মুয়াবিয়া একেবারে ইসলামের বাইরে। আমি কইতাম তো মুয়াবিয়া ইয়ে নয়, অনুকরণীয় নয়, হ্যাঁ দেখো ইসলামেই নেই। তে ইমাম আহমদ ইবনে হাম্বল কইছে ইসলামে নেই, রসুল ছাড়া কোনো উপায় নেই, আওলাদ রসুল ছাড়া কোনো উপায় নেই। হ্যাঁ, সারা জীবনটাই দুশ্মনী করছে এজিদে, এজিদের বাপে, এ মুয়াবিয়া, মুয়াবিয়ার বাপেও করছে, মুসলমান হওয়ার পরেও করছে। হ্যাঁ, কিতাব কোথায়? কিতাব দেওবন্দের, আমার কিতাব নয়, দেওবন্দের মুখতাসার হায়াত সাহাবা। হ্যাঁ, এটার মধ্যে ক্লিয়ার করে লিখছে এগুলা। যাই হোক, একটা দুইটা নয়, সারা বিশ্বের বড় বড় আলেম যারা আছে সবাই এগুলা লিখছে। আমাদের গালাগালি করার দরকার করে না। এই দিন আমার আনি একজনে দেখায় মিশরের মধ্যে এই মুয়াবিয়ার বলে মাজার আছে, কবর আছে বলে। হ্যাঁ, তো আরেকজন যায়, কয় কার মাজার? মুয়াবিয়া। স্যান্ডেল খুলি মার আরম্ভ করছে, ঘুরাই মারতেছে। এটা কোনো ব্যাপার না। হে, এটা তোমার স্যান্ডেল দিয়ে কি করতেছ? আল্লাহ কি করতেছ তুমি জানো? আমার নবীর বিরুদ্ধে যা আছে সবটা জাহান্নাম, নবীর পক্ষে যা আছে সবটা বেহেশত। আসতে কোনো আলেমের বদনাম করতে গালাগালি করতে আপনারা শুনছেন? হ্যাঁ, একটা মানুষ বলেন তো। হ্যাঁ, তাহলে আমার সাগরিদ, আমার সাগরিদের সাগরিদ এগুনের কোনো খারাপ করতে শুনছেন? হ্যাঁ, আমার ফুতের বিরুদ্ধে প্রোপাগান্ডা, আমার বিরুদ্ধে প্রোপাগান্ডা, এই কাউসারের বিরুদ্ধে প্রোপাগান্ডা, এই হাফেজ সাহেবের বিরুদ্ধে প্রোপাগান্ডা, কিলে এগুলো করো? হ্যাঁ, আমি তো যারা তোমরা ওয়াহাবি কো, শিয়া কো, খারেজি, এদেরকে তো গালাগালি করে। কেন গালাগালি? গালাগালি আমার দরকার তো না, আমি চাই হেদায়েত করে নবীর পক্ষে নিতে চাই, শান্তি স্থাপন করতে চাই। কেন বাবা করতেছ? তোমরা কোনোদিন শোনো নাই, আগে মুয়াবিয়া সম্পর্কে কথা বলে নাই। এই পশ্চিমা কতগুলো আয় এই দেশের মধ্যে দাওয়াত ইসলাম বানায়, দাওয়াত ইসলাম বানায় সেই সেখানে মুয়াবিয়ার উরুস করা আরম্ভ করেছে। পুতের নাম মুয়াবিয়া, নাতির নাম মুয়াবিয়া। ওরে বাপরে বাপ, কী হয়েছে রে? আবু বকর সিদ্দিকে না রাখবি, হ্যাঁ, ওমর ফারুককে না রাখবি, ওসমান গনি রাখবি, আলী রাখবি, জুবায়ের রাখবি, এগুলো না রাখবি।
তো এটা আমার হতে কয়, হ্যাঁ, এ যখন নাকি এরা তো এইভাবে মানুষগুলোকে একেবারে ধ্বংস করে দিব, এই জন্য হেতা লাগছে, কয় তো মুআবিয়া একেবারে ইসলামের বাইরে। আমি কইতাম তো মুআবিয়া ইয়ে নয়, অনুকরণীয় নয়, হ্যাঁ দেখো ইসলামেই নাইতে। ইমাম আহমদ ইবনে হাম্বল কইছে ইসলামে নেই, রসুল ছাড়া কোনো উপায় নেই, আওলাদ রসুল ছাড়া কোনো উপায় নেই। হ্যাঁ, সারা জীবনটাই দুশ্মনী করছে এজিদে, এজিদের বাপে, এ মুআবিয়া, মুআবিয়ার বাপেও করছে, মুসলমান হওয়ার পরেও করছে। হ্যাঁ, কিতাব কোথায়? কিতাব দেওবন্দের, আমার কিতাব নয়, দেওবন্দের মুখতাসার হায়াত সাহাবা। হ্যাঁ, এটার মধ্যে ক্লিয়ার করে লিখছে এগুলা। যাই হোক, একটা দুইটা নয়, সারা বিশ্বের বড় বড় আলেম যারা আছে সবাই এগুলা লিখছে। আমাদের গালাগালি করার দরকার করে না। এই দিন আমার আনি একজনে দেখায় মিশরের মধ্যে এই মুআবিয়ার বলে মাজার আছে, কবর আছে বলে। হ্যাঁ, তো আরেকজন যায়, কয় কার মাজার? মুআবিয়া। স্যান্ডেল খুলিলাম, মার আরম্ভ করছে, ঘুরাই মারতেছে। এটা কোনো ব্যাপার না। হে, এটা তোমার স্যান্ডেল দিয়ে কি করতেছ? আল্লাহ কি করতেছ তুমি জানো? আমার নবীর বিরুদ্ধে যা আছে সবটা জাহান্নাম, নবীর পক্ষে যা আছে সবটা বেহেশত। নবীর পক্ষে পুরোপুরি এই হোক। হ্যাঁ, মাদ্রাসা প্রতিষ্ঠার কারণ হলো এটা যে একটা খাঁটি আল্লাহর বান্দা হয়ে যায়, নসুলের উম্মত হয়ে যায়। আমার মাদ্রাসাগুলো তাই সেখানে, কিন্তু হুজুরগুলো বলি বহুত মুশকিলে আছি। হুজুররা আমার সামনে এখানে শুরু এমন খেদমত করব যেন এমনভাবে কদম বসে করবো আমার ঘুমায় জায়গায়। কি ইজ্জত, আরে বাপরে বাপ। আর ওখান দিয়ে যাই উল্টা, আরে ক হুজুর বুড়া গেল এরকম করে, এগুলো করলে কত হইল? আমি বুড়ো হয়েছি, আমার এলেম বুড়ো হয় নাই। আমি বুড়ো হয়েছি, কোরআন বেশ কম হয় নাই। হ্যাঁ, আমার নবীর কোনো কিছু বেশ কম হয় নাই। হ্যাঁ, তোর তো যদি বুড়ো হয়েছি মনে হয়, আমি উল্টো পাল্টা করেছি, তুই আমার এই কিতাবটা আমি দেখা। শহীদুল্লাহ জেহাদি চিল্লাইতেছে একেবারে, হ্যাঁ কি কয় এটা? হ্যাঁ, এটার মধ্যে মানে বলতেছে, এটার মধ্যে বলতেছে হুজুর রাদি আল্লাহ লেখে নাই, হেতে আমার মুরিদ রাদি, হেতে বাপ হলে আউরিয়া। হ্যাঁ, তো হেতে হেতে ইয়ে ইয়ে করতেছে। ভৈরবের মধ্যে অনেকজনে আমারে কইল, তো আমি কইলাম যে হেতে কি করতাম? সে কয় হেতে আমার কথা কইলে হয়, খবর দিলাম আইয়ে নো। তো তারপরে কইলাম আচ্ছা বাবা তোমরা বেশি বুঝছো, যদি আমি যে উল্টা লিখি তো আমার সামনে কিতাবটা নিয়ে আসো, আজ পর্যন্ত আইয়ে না। হ্যাঁ, হ্যাঁ, এরকম আরো কতগুলো আছে, বুঝলা? এগুলো আমার মুরিদ বলে কই, এই আমার নবীর বিরুদ্ধে গেলে আমি কোনোদিন মুরাদ মুরিদ স্বীকার করতে পারতাম না, আর তারপরে কোন লাগতেও না, আমার মুরিদন লাগতেও না, তারা এজিদের মুরিদ লয়ে যাবো। আল্লাহ আমাদের কবুল করুক, নবীর পক্ষে থাকুক। আমার কথাগুলো বুঝছেন নি? এলোমেলো দুই চারটে কথা, হুরা কথা কই নাই, কিন্তু এলোমেলো দুই চারটে কথা বলছি। নবীর পক্ষে খাঁটি, একেবারে ষোলা কলা খাঁটি থাকবেন, কারা কারা হাত তোলেন?
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, বিশ্ব সুন্নি আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ, বিশ্ব ইনসানিয়ত বিপ্লব জিন্দাবাদ।